পদ্মা সেতুর নাট বল্টু খোলার দায়ে এক তরুণের কান্না, স্বৈরাচার সরকারের মুখোশ উন্মোচন। ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লাখ টাকার ব্যয়ে নির্মিত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মেগা প্রকল্প পদ্মা সেতু। বহু প্রতীক্ষার পর দু হাজার বাইশ সালের পঁচিশ জুন সেতুটি উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধনের পরপরই সেতুটি সাধারণ মানুষের চলাচলের জন্য খুলে দেওয়া হয়। উদ্বোধনের দিন দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে সেতুটি এক নজর দেখতে। সেই ভিড়েই ছিলেন এক তরুণ বায়েজিদ তালহা। নিজের কৌতূহল নিয়ে ঘুরে ঘুরে সেতুটি দেখছিলেন তিনি। হঠাৎ করে তার নজরে আসে একটি অস্বাভাবিক দৃশ্য। সেতুর রেলিংয়ের নাট বল্টুর কিছু অংশে আলগা কিংবা পুরোপুরি খোলা। জনসচেতনতায় উদ্বুদ্ধ হয়ে তালহা নিজের মোবাইলে সেই ভিডিও ধারণ করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। ভিডিওটি মুহূর্তেই viral হয়ে যায়। দেশ জুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা। একটি জাতীয় মেগা প্রকল্পের এমন নিরাপত্তা ঘাটতি নিয়ে প্রশ্ন তুলে সাধারণ জনগণ। কিন্তু এখানেই ঘটনার মোড় ঘুরে যায়। সরকারি মহলে বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচিত হয়। মেগা প্রকল্প নিয়ে যে কোনো নেতিবাচক প্রচার তারা রাষ্ট্রীয় ভাবমূর্তির জন্য হুমকি হিসেবে দেখে। এর পরপরই বায়েজিদ তালহাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে অভিযোগ উঠে তালহার উপর চালানো হয়েছে অমানবিক শারীরিক ও মানসিক নির্যাতন। সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তালহা জানান, আমাকে দিনের পর দিন চাপ দিয়ে বলা হয় নিজেকে যেন বিএনপি জামায়াতের কর্মী বলে স্বীকার করি। আমাকে সাত দিনের রিমান্ড দেখিয়ে দশ দিন রাখা হয়, এমনকি ইলেকট্রিক শকও দেওয়া হয়। আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না সত্য বলা কি আমার অপরাধ। তালহা বলেন, রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আট দশ জনের মতো আমি পদ্মা সেতুতে ঘুরতে যাই, যে এটা রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা সেই হিসেবে। কিন্তু ঘুরতে যাওয়ার মাঝখানে মাঝ পথেই আমি দেখতে পাই যে বিভিন্ন লোক বিভিন্নভাবে দেখাচ্ছেন যে নাট বল্টুগুলো খোলা। এক পর্যায়ে আমি হাত দিয়ে ধরলাম, দেখলাম যে নাট বল্টুগুলো আসলেই খোলা। এক পর্যায়ে ওখানে যারা টহল পুলিশ থাকেন তাদেরকে আমি ফোন করি আমার নিজ দায়িত্ব থেকে। ওনাদের বললাম যে নাট বল্টুগুলো খোলা, আপনারা এটার কোনো ব্যবস্থা করেন। তখন এক পর্যায়ে আমাকে বলল যে দেখেন আমরা তো ব্যস্ত এখানে, আপনি আপনার মতো আটকে দিন। তখন মানে আমি না আটকিয়ে কি করেছি, সচেতনতার জন্য একটা ছোট একটা ভিডিও করে লাইভ করি যে দেখেন হাজার হাজার কোটি টাকার পদ্মা সেতু বসানোর অবস্থা। তো এটা করার পরে আমি আমার মতো চলে আসি। যখন বাসায় আসি, বাসায় আসার পরে দেখি যে ভিডিওটা ব্যাপকভাবে viral হয়ে যায়। তালহা আরও বলেন, একটা পদ্মা সেতুর নাট বল্টু তো একটা পাগল মানুষও খুলবে না, আমি তো দূরের কথা। আমি সচেতনতার জন্য ভিডিও করে আমিই বিপদে পড়ি। তো কিছুক্ষণ পরেই আমি আর কোথাও যাইনি বাসা থেকে, আমার বাসাতেই ছিলাম। বিকেল চারটের সময় আমাকে অ্যারেস্ট করে বাসা থেকে নিয়ে যাওয়া হয়। আমার বাসা থেকে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে তারা প্রথমে আমাকে সিআইডিতে নেয়। সিআইডির যে প্রধান ছিলেন সে সময় তিনি আমাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। তারপর আমাকে সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছিল, কিন্তু আমি ছিলাম দশ দিন। খারাপভাবে আমার সাথে যা নয় তা করা হয়েছে। একটা মানুষ এখানে পাওয়া যায়নি যে আমার সাথে কেউ একজন ভালো আচরণ করেছে। আমি প্রত্যেকটা দিন আমার কাছে মনে হয় এখনই মেরে ফেলবে। আমি বেশ অনেকবার অসুস্থ হয়ে গিয়েছিলাম তাদের টর্চারে। ইলেকট্রিক শক থেকে অনেক নির্যাতন করা হয়, এগুলোর আমি তো নাম জানি না কি কি ধরনের নির্যাতন করা হয়েছে। এইভাবে বলছিলেন তালহা। তারা জোর করে একটা স্টেটমেন্ট নেওয়ার জন্য চাচ্ছিল আমার কাছ থেকে। যেখানে পদ্মা সেতুর নাটবল্টু খোলা ছিল ওখানে নিয়ে গিয়ে আমাকে পাঁচবার ভিডিও করাইছে যে আপনি এভাবে বলেন, এটা বলেন। তখন তালহা নাকি বলছিলেন যে ইম্পসিবল, প্রশ্নই আসে না এটা বলার, কারণ আমি যেটা করিনি সেটা আমি বলবো কেন? আর আমি এখন যদি একটা মিথ্যে সাক্ষী দেই তাদের চাপে পড়ে, তাহলে তো আমার উপর একটা ব্যাড ইম্প্যাক্ট আসবে। তারা চাচ্ছিল আমি বলি আমি বিএনপির কোনো লোক বা জামায়াত ইসলামের কোনো লোক, মানে আমাকে কোনো দল পাঠাইছে এগুলো করার জন্য। এটাই আমার থেকে জবানবন্দি নিতে চেয়েছিল তারা। আর এই নাটবল্টু নিয়ে ভিডিও করার কারণে তার পরিবারের লোকজনকেও হেনস্থা করেছে আওয়ামী ফেসিস্টরা। তার ভাই ছিল ফায়ার সার্ভিসে কর্মরত, তাকে সহ তার বাড়ি ঘর লুট করে নিয়ে গেছে। বাইক ছিল, বাইক ভেঙে চুরে ফেলেছে। এবং যারা আমাদের গ্রামের লোক ছিল, আমার ভাবি ছিল, তার উপরেও তার উপরেও টর্চার করেছে মহিলা মানুষ। এগুলো আসলে ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত সবাই আওয়ামী লীগের যারা লোক ছিল তারাই করেছে। ওই ঘটনার পর সমাজে দুই ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়। এক পক্ষ মনে করে রাষ্ট্রীয় নিরাপত্তা ও স্থাপনার সুরক্ষা গুরুত্বপূর্ণ এবং এমন ভিডিও viral হলে অপব্যবহার হতে পারে। অন্য পক্ষের প্রশ্ন, একজন সাধারণ নাগরিক একটি ত্রুটি তুলে ধরলে তাকে অপরাধী বানানো কতটা ন্যায়সঙ্গত। এরপর আসে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য। সেতু নির্মাণে যুক্ত এক শ্রমিক গণমাধ্যমে জানান, আমরা এ নাটবল্টু কিছু জায়গায় খোলা রেখেছিলাম, কাজ তখনও পুরোপুরি শেষ হয়নি, তাই হালকা টাইট করে রেখে দিয়েছিলাম। তাহলে প্রশ্ন জাগে, যদি সত্যিই কাজ অসম্পূর্ণ ছিল এবং নাটবল্টু খোলা রাখা হয় পরিকল্পিতভাবে, তাহলে তালহার অপরাধ কি? সে কি শুধু একজন সচেতন নাগরিক যে একটি ত্রুটি চোখে দেখে তা জানিয়ে দিয়েছিল সবার সামনে ভিডিও করে, নাকি হয়ে উঠেছিল এক রাজনৈতিক প্রতিহিংসার বলি? তাহলে প্রশ্ন থেকেই যায়, তালহাকে কি ব্যবহার করা হয়েছিল রাজনৈতিক পুতুল হিসেবে? একটি স্বৈরাচারী মনোভাব পোষণকারী সরকার কি শুধু নিজের ভাবমূর্তি রক্ষায় তাকে বলি পাঠা বানিয়েছে? সত্যি কথা বলতে, যদি একজন নাগরিক নির্যাতনের মুখে পড়ে তবে প্রশ্ন তোলা কি অপরাধ? রাষ্ট্রের নিরাপত্তা বেশি গুরুত্বপূর্ণ নাকি সরকারের ভাবমূর্তি? এই ঘটনাটি শুধু একটি সেতুর নাট বল্টু নয়, বরং একজন তরুণের চোখ দিয়ে রাষ্ট্রের প্রতিক্রিয়া দেখার একটি আয়না হয়ে দাঁড়িয়েছে। তালহার এই গল্প স্মরণ করিয়ে দেয়, গণতন্ত্র শুধু ভোটের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সত্য বলার অধিকারও। Kamrun Nahar Rakhi, K N R media.